শরতের আকাশে হালকা মেঘের ভেলা, নদীর ধারে কাশফুলের মেলা, বারবার জানান দেয় মায়ের আগমন বার্তা। আনন্দ সংবাদ, আনন্দ সংবাদ আর শুভ সংবাদ। আসন্ন শারদীয়া উপলক্ষে ছায়া গার্মেন্টসের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আপনাদের অতি পরিচিত এবং বিশ্বস্ত।
আপনাদের নতুন হাটের ছায়া গার্মেন্টস আপনাদের দিচ্ছে সুবর্ণ সুযোগ।
ছায়া গার্মেন্টস মানেই সেরা মান, সঠিক মূল্যের পরিপূর্ণ ফ্যামিলি শোরুম।
এবারের পুজোয় ছায়া বস্ত্রালয় থেকে যে কোনো পোশাক কেনাকাটায় পাবেন আকর্ষণীয় ছাড়।
হ্যাঁ, ঠিকই শুনেছেন, ছায়া গার্মেন্টস থেকে যে কোনো পোশাক কেনাকাটার উপর থাকছে আকর্ষণীয় ছাড়।
ছায়া গার্মেন্টস, নতুন হাট, হাটতলা মোড়, পূর্ব বর্ধমান। যোগাযোগ number eight six three seven three one zero four one three. Proprietor L I C Gautam Das.
Chhaya গার্মেন্টসে পাবেন জাল কাতান, মার্সেলাইট কাতান, গ্যাস কাতান, নাইরা সহ বিভিন্ন ধরনের অত্যাধুনিক ডিজাইনের চোখ ধাঁধানো শাড়ি, মহিলাদের কুর্তি, চুড়িদার, নাইটি সহ সমস্ত ধরনের পোশাক এবং পুরুষদের shirt, T shirt, pant, jeans, panjabi সহ সকল প্রকার পোশাকের বিপুল সম্ভার।
রয়েছে যে কোনো বয়সের বাচ্চাদের জন্য দারুণ দারুণ সব পোশাক, একবার দেখলেই দারুণ পছন্দ হবে।
ফ্যামিলির সবার পোশাক যখন পাচ্ছেন একই ছাদের তলায়, তাও আবার আকর্ষণীয় ছাড়ে, তখন আর দেরি কেন? আজই চলে আসুন ছায়া গার্মেন্টসে ফ্যামিলির সবার জন্য পছন্দসই পোশাক কিনতে।
ছায়া গার্মেন্টস, নতুন হাট, হাটতলা মোড়, পূর্ব বর্ধমান। যোগাযোগ number eight six three seven three one zero four one three. Proprietor L I C Gautam Das.